ক্লাবের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন। এদিন মাথাভাঙা নিউটাউন ক্লাবের 46তম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে নেওয়া হয় এই কর্মসূচি। জানা গেছে, তিনটি বিভাগে অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে ক্লাব কর্তৃপক্ষ। পাশাপাশি তিনটি বিভাগের জন্য ছিল তিনটি বিষয়। প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত যেমন খুশি আঁকো, চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পরিবেশ এবং সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত স্টিল ছবির উপর অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। নিউটাউন ক্লাবের সম্পাদক অনুপ কুমার সাহা জানান, ক্লাবের 46তম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে আজ অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেই সাথে আগামী 7ই জানুয়ারি মেন্দাবাড়ি এলাকায় অসহায় দুস্থদের শীতবস্ত্র হিসেবে কম্বল তুলে দেওয়া হবে।
নমস্কার। আজকে মাথাভাঙা নিউটন ক্লাবের 46তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে মাথায় রেখে আমরা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত তিনটি বিভাগের মধ্যে একটি অঙ্কন প্রতিযোগিতা আমরা আয়োজন করেছি। এই তিনটা বিভাগ থাকছে, প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী যেমন খুশি আঁকো, চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী পরিবেশের ওপর এবং সপ্তম থেকে দশম শ্রেণী পর্যন্ত আমরা স্টিল ছবির একটা ব্যবস্থা করেছি। প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আমরা আগামী রবিবার 7ই জানুয়ারি চিলাপাতা ফরেস্টের যে মেন্দাবাড়ি বস্তি আছে, সেখানে দুস্থ ও নিঃস্ব মানুষদের মধ্যে আমরা 200 কম্বলের ব্যবস্থা করেছি, যা আমরা দিব সেই দিন। আমি মাথাভাঙা নিউটন ক্লাবের সম্পাদক পদে আছি, নাম অনুপ কুমার সাহা।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।